নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি পাকা আমের শরবত। দেখুন পাকা আমের শরবতটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি দুটো বড় সাইজের পাকা আম নিয়েছিলাম, আর এই দুটো বড় সাইজের পাকা আম দিয়ে রেডি করে নেব। দেখুন এটা আমি কিভাবে রেডি করে নেব। প্রথমে প্লেটটাকে একটু সাইডে নিয়ে নিচ্ছি। আম দুটোকে ছিলে নিয়ে আর এরকম লম্বা করে কেটে নিয়েছি, আর প্লেটটাকে একটু সাইডে রেখে দিচ্ছি আবারও। এবার মিক্সি জারটাকে নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে আমের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। ছোটো চামচের মাপে এক চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ, 3 চামচ দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। এবার দিয়ে দিচ্ছি জল, 1 কাপ জলটা ব্যবহার করলাম। এবার ঢাকনাটা দিয়ে বন্ধ করে দিচ্ছি আর শরবতটা তৈরি করে নেব।
শরবতটা তৈরি করে নিয়েছি।
এবার এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। আর দুটো আমি গ্লাস নিয়ে নিয়েছি, এবার গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। গরমের সময় যেহেতু এখন চলছে, এখন খেতে কিন্তু ভীষণই টেস্ট হবে। আপনারা রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। এবার দিয়ে দিচ্ছি বরফ। পাকা আমের শরবতটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।